So good morning guys, good morning. আমি চলে এসেছি দুর্গাপুরের সবথেকে বড় প্রতিমা, একান্ন ফুটের প্রতিমা যেখানে হচ্ছে সেখানে চলে এসেছি। আজকে রোববার সকালে, সবার ছুটি, আমারও ছুটি, তাই সকালে সুন্দর টাইম পেয়েছি, তো চলে এসেছি সরাসরি তোমাদেরকে নিয়ে লাইভ দুর্গাপুরের ইস্পাতপল্লী। ইস্পাতপল্লী সেখানে হচ্ছে একান্ন ফুটের সরস্বতী প্রতিমা। তো চলো দেখাই তোমাদের। এখন দেখো সুন্দর মায়ের মুখে চোখ কিন্তু আঁকা হয়ে গেছে, আর বেশ বড় সড়ো একটা মানুষগুলো দেখতে পাচ্ছ সামনে সবাই বসে দাঁড়িয়ে আছে, বসে আছে, তাদের জায়গায় মা সরস্বতী কিন্তু কত বড় লাগছে। কোথায় হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবো। আর চলো তার পাশেই দেখে দিই ক্লাবটাকে, ইস্পাত পল্লী, ইস্পাতপল্লীর নেতাজি ক্লাব যেটা, সেটা এখানে হচ্ছে ইস্পাতপল্লী নেতাজি ক্লাব, যেটা নাগার্জুন এক্সটেনশন থেকে নিচের দিকে। নাগার্জুন এক্সটেনশনে তোমরা কিন্তু লাইটিং অলরেডি দেখতে পাবে। নাগার্জুন এক্সটেনশন যে রোড আছে সেই রোডে যদি আসো তোমরা লাইটিং দেখতে পারবে। আর অডিও আসছে নাকি একটু কমেন্ট করে দিও, কারণ আমি বুঝতে পারছি না অডিও ঠিকঠাক আসছে নাকি। তো নাগার্জুন এক্সটেনশনে যদি তোমরা আসো সেখানে কিন্তু এলেই দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে, এখানে সুন্দর একটা ফোয়ারা লাগানো হবে। এখনও তো তিন দিন বাকি আছে, আজকে জাস্ট মনে হয় এগারো তারিখ হলো, এগারো তারিখ, আর এখনও বাকি আছে চোদ্দো তারিখে পুজো। আর মায়ের মুখ কিন্তু অলরেডি রেডি। আর দেখতেই পাচ্ছ সব উপরে কিন্তু এখনও কাজ চলছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই মায়ের মূর্তিকে তৈরি করা হচ্ছে। একান্ন ফুটের মায়ের মূর্তি দেখতেই পাচ্ছ কত বড় মায়ের মূর্তি কিন্তু। আর এইটা হচ্ছে Netaji sporting club, sorry Ispatpalli Netaji club. এই ক্লাবে কিন্তু তারা এই পুজোটা করছে। নাগার্জুন এক্সটেনশন যেটা, সেটাতে কিন্তু তোমাদের এই সরস্বতী ঠাকুরের মূর্তিটা করা হয়েছে, একান্ন ফুটের ঠাকুর। তো দুর্গাপুরে অনেকেই জানো যে শুনেছো একান্ন ফুটের ঠাকুর, আর প্রতি বছরই কিন্তু এরকম এই ইস্পাতপল্লীতে কিন্তু অনেক বড় বড় মাপের সরস্বতী ঠাকুর করা হয়। গতবারও কিন্তু যতদূর মনে পড়ছে একত্রিশ ফুটের একটা ঠাকুর করা হয়েছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না কত ফুট, তবে অনেক বড় ঠাকুর ছিল। তো আজকে এই বছর এই বছর স্পেশালি কিন্তু একান্ন ফুটের ঠাকুর করা হয়েছে দুর্গাপুরে। আর দুর্গাপুরের সবথেকে বড় কিন্তু ঠাকুর আপাতত এটাই। আর সেই জন্য তোমাদেরকে নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু সরস্বতী পুজোর দিন অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবে, ভিজিট করবে এই একান্ন ফুটের সরস্বতী ঠাকুর। আর চারিদিকে কিন্তু কাজ তো চলছে, সবাই দেখতে পাচ্ছে এখানে সব ছেলেরা, ক্লাবের ছেলেরা তারা কাজ করছে। সাথে উপরেও একদম উপরে মায়ের মুখের কাছেও কিন্তু বাঁশের বেড়া বেঁধে সেখানে কিন্তু কাজ চলছে। তো দেখতে পাচ্ছ মায়ের মুখ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে, যারা দেখছো কত সুন্দর লাগছে। আর মাত্র তিন দিন বাকি আছে সরস্বতী পুজো, তো প্রায় প্রিপারেশন একদম শেষের মুখে। আর খুব একটা বেশি কাজ আছে বলে মনে হয় না। বাকি প্যান্ডেলের যে স্ট্রাকচার সেটা কিন্তু একটু মোড়া হবে, কাপড় দিয়ে মোড়া হবে, বাকি কিন্তু কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। তো কেমন লাগছে দুর্গাপুরের বুকে এরকম বড় মাপের সরস্বতী ঠাকুর? আর যারা যারা ভিজিট করবে বা প্ল্যান করছো ভিজিট করা, কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিও যে হ্যাঁ তোমরা আসছো বলে। আর এই ভিডিও দেখে গেলে তো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে দিও যে একান্ন ফুটের সরস্বতী ঠাকুর কিন্তু দুর্গাপুরে প্রথমবার, এত বড় সরস্বতী ঠাকুর কিন্তু দুর্গাপুরে এর আগে হয়নি। তো কেমন লাগছে এরকম সরস্বতী ঠাকুর? আমার তো বেশ মজা লাগলো, কেন অনেক দিন ধরেই ভাবছিলাম আমি আসবো, কিন্তু আসা হয়ে ওঠেনি। আর রোদ কিন্তু প্রচণ্ড, চোখগুলো আমার ছোটো ছোটো হয়ে যাচ্ছে। তো আজকে রবিবার পেয়েছি ছুটির দিন, তো তাই তোমাদেরকে নিয়ে চলে এলাম লাইভ দেখাবো বলে। আর দেখতেই পাচ্ছ একান্ন ফুটের ঠাকুর। আর এটা কোথায় হচ্ছে আরেকবার তোমাদের জানিয়ে দিই, ইস্পাতপল্লী নেতাজি ক্লাব, ইস্পাতপল্লী নেতাজি ক্লাব, যেটা নাগার্জুন এক্সটেনশন আছে আমাদের বিজনের নাগার্জুন এক্সটেনশন, সেখান থেকে কিন্তু তোমরা লাইটিং দেখতে পেয়ে যাবে। ওখান থেকে লাইটিং দেখতে পেলেই সে বুঝে যাবে যে এরই সরস্বতী ঠাকুরের লাইটিং। তো চলে এসো সরস্বতী পুজোর দিন কিন্তু অবশ্যই এসো, আর শেয়ার করে দিও নিজেদের বন্ধুদের কাছে। আর দুর্গাপুরে কোথায় এটা? দুর্গাপুরের নেতাজি ইস্পা নেতাজি ক্লাব যেটা ইস্পাতপল্লীতে আছে, সেই ইস্পাতপল্লী নেতাজি ক্লাব, ক্লাবের নাম আমি কিন্তু দেখাচ্ছি, সেইখানেই কিন্তু হচ্ছে এই একান্ন ফুটের সরস্বতী ঠাকুর। তো সরস্বতী পুজোর দিন কিন্তু অবশ্যই এসো। তো চলো আর ভিডিওটা বড় করছি না, আরও কিছু ভিডিও পরপর আসবে। আজকে রবিবার আছে, আমার ছুটির দিন আছে, তো চেষ্টা করব আরও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো দুর্গাপুর লাইভে তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে সাপোর্ট করতে থাকো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।